স্যার, এই দাবির সাথে আপনি কতটা ঐক্যমত পোষণ?
আমি মনে করি শিক্ষার্থীদের প্রশিক্ষণার্থীদের এই দাবি অত্যন্ত যৌক্তিক এবং তারা যে দাবিটা করেছে এটা ন্যূনতম দাবি। এবং চিকিৎসকরা যদি তাদের কর্মস্থলে নির্বিঘ্নে এবং তারা স্বস্তির সাথে চিকিৎসা প্রদান না করতে পারে, আলটিমেটলি দেশের জনগণই কিন্তু সেখানে সাফার করে। তো আমরা চাই যে তারা বেঁচে থাকার মতো ন্যূনতম একটা দাবি, ন্যূনতম একটা যেন পারিতোষিক পায়, সেটা ব্যবস্থা করা উচিত। তাহলে আসলে প্রকারান্তরে সরকার এবং দেশের জনগণই উপকৃত হবে। আমি এই জন্য এই দাবির সাথে পরিপূর্ণ একাত্মতা প্রকাশ করছি। ধন্যবাদ।
কিন্তু স্যার, ডক্টরদের এই সমাজের এই সমাজে যদি পঞ্চাশ হাজার করা হয় তাহলে অন্যান্য পেশাজীবীর এই অবস্থায় যারা আছেন তারাও তো অনেকেই বৈষম্য শিকার, তাদের আন্দোলন করলে তখন কেমন হয়ে যাবে?
বৈষম্যের ব্যাপারে তো একটা স্পষ্ট কথা যে আমরা সকল ধরনের বৈষম্যের অবসান চাই। এটা একটা শ্রমিকের বৈষম্যটাও যেমন বৈষম্য, চিকিৎসক পেশাজীবী যারা আমরা তাদের বৈষম্যটাও তো বৈষম্য। সবাই যার যার অবস্থান থেকে বৈষম্য বিরোধী অবস্থান নিলে একসময় আমরা সবাই বুঝতে শুরু করব যে কোনো জায়গায় বৈষম্য কাম্য না। শ্রমিক এবং মালিকের বৈষম্য কিন্তু আকাশ পাতাল বৈষম্য। চিকিৎসকদের বৈষম্য তো কারোর সাথে না। চিকিৎসকদের প্রসঙ্গে একটা পেশাজীবী হিসাবে সে অন্যান্য পেশাজীবীর সমমর্যাদা, সমমানের একটা জীবনযাপন চায়। এইটা থেকে যেন বিচ্যুত না হয় সেটা
অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনা করেও তো এটা সমাধান করা যেত, রাজপথে কিভাবে?
হ্যাঁ, আলো আলোচনা চলবে। আবার আজকে যেমন চিকিৎসকরা সারা বাংলাদেশের রাজপথে আসছে, তারা তো শখ করে আসে নাই, তারা তাদের প্রাণের দাবিটা যাতে আরো সোচ্চারভাবে তুলে ধরতে পারে এই জন্যই তো আসছে। কাজে এটারও প্রয়োজন আছে, আলোচনারও প্রয়োজন আছে।
কেউ কেউ সমালোচনা করছে যে এই দাবিটা তারা বিগত সরকারের সময় করে নাই কেন?
না, আমি যতদূর জানি যে তারা এর আগে ভাতা বৃদ্ধির জন্য অনেকবার আবেদন করেছে, অনেকবার নিবেদন করেছে, মানববন্ধন করেছে। আমি কয়েকটাতে ছিলামও, এবং তারা বিসিপিএসেও কিন্তু আমাদের কাছে তাদের দাবি দেওয়া সম্বলিত আবেদন জমা দিয়েছে, সেটা আমরা উচ্চ ঊর্ধ্বতন মহলে দিয়েছি। হয়তো যে কোনো কারণেই হোক তখন হয়তো তারা সেই দাবিটা বাস্তবায়নটা পুরোপুরি করতে পারে নাই। এখনকার সরকার গণমুখী সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের সবার যেহেতু দাবি দেওয়াটাকে তুলে ধরছে বা পূরণ করছে, আমাদের চিকিৎসকের দাবি দেওয়া পূরণ করবে, এটা আমি প্রত্যাশা করি।
অন্যদের দাবির সাথে চিকিৎসকদের দাবির তুলনা হয় না, কারণ একজন চিকিৎসক সেবা থেকে যদি বিচ্যুত হয়ে দাবির মাঠে আসে তাহলে অনেক ক্ষতি হয়ে যায়, অনেক চিকিৎসা সেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হয়। এ ব্যাপারে আপনার মন্তব্য?
এটা তো আমরাও চাই না, কেউই চায় না। কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চাবে না যে চিকিৎসা কার্যক্রম ব্যাহত করে নিজের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া তুলে ধরা। কিন্তু দাবি দাবি দেওয়া তো তোলার তো কতগুলো পদ্ধতি আছে। এর আগে স্মারকলিপি দেওয়া হয়েছে, মানববন্ধন করেছে, এখন হয়তো মহাসমাবেশ বা তাকে ডেকেছে। আসলে তারা এই পর্যায়ে আসার প্রয়োজনটা পড়েছে জন্যই তারা এসেছে। আমি মনে করি যে দ্রুত যারা এটা দায়িত্বপ্রাপ্ত তারা দ্রুত এটার জন্য ব্যবস্থা নেবে এবং তারা তাদের সমস্যাটা অনুধাবন করবে, তাহলেই যথেষ্ট।
স্যার, এখন অনেক পরীক্ষা চলমান আছে, আবার পরীক্ষা আগামীতেও আছে, তো এক্সাম এগুলো কি হবে? এটাকে পিছায় যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এটাও আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে পরীক্ষা এবং চিকিৎসা এই দুটো কার্যক্রম বহাল রেখেই কিন্তু আন্দোলনটাকে এগিয়ে নিতে হবে। কোনোটাই একটাকে বাদ দিয়ে আর একটা না, যে আমি এটা স্টপ করে ওটা করবো, ওটা স্টপ করে এটা করবো, তা না। এর ভিতর দিয়ে পরীক্ষা চলবে। যেমন আমরা বাংলাদেশ কলেজ অফ ফিজিশিয়ান সার্জনও এই যারা চিকিৎসকরা এখানে আসছেন তাদের কথা চিন্তা করে আমরা পরীক্ষার শিডিউলটাও পরিবর্তন করার চিন্তা ভাবনা করছি। চিকিৎসা কার্যক্রমও চলছে, নিশ্চয়ই চিকিৎসা কার্যক্রম কোনো হাসপাতালে আজকে থেমে নাই, তাই না? কাজেই সবই চলবে। আমি মনে করি যে এটাও আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব।
পরীক্ষা পেছানোর সম্ভাবনা নাই বলা যায়।
পরীক্ষা পেছানো, আমরা পরীক্ষার রিশিডিউল বলছি আপাতত। তারপরে আমরা ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে আগামীকাল সকাল দশটায় কলেজে বসে একটা সুন্দর সমাধানে আমরা যাবো আশা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you.